যদি সন্ত্রাসী হতো, তাহলে প্রশাসনের হাতে কেন দিল না তারা? কেন দিল না? হ্যাঁ, আমার বাবার সঙ্গে ছিল ভ্যান একটা, ভ্যান ছিল সাথে, চার্জার। আত্মীয় বাড়িতে কখনো আমার বাবা যায়নি। ভ্যান ছিল, ভ্যানের চার্জার ছিল, কিউব ছিল। তারা তো এটাও বলতে পারতো, তোমার গ্রাম কোথায়, বাসা কোথায়? আইডি কার্ড আমার বাবা সবসময় সাথে করে নিয়ে চলাফেরা করতো। তারা তো আমার বাবাকে জিজ্ঞাসাবাদ করতেই পারতো, কেন তারা আমার বাবাকে হত্যা করলো? এখন আমাদের কি হবে? আমাদের কি হবে? আমরা নিজে কিভাবে চলাফেরা করব? তারা কেন আমার বাবা এবং দাদুকে হত্যা করলো? আমরা তাদের ফাঁসি চাই। আমাদের বাঁচার পথ চাই।
আমার স্বামী বাড়ি থেকে বাড়াচ্ছে আমার বোনের আমার বিয়ে ঠিক করার জন্য। আশীর্বাদের জন্য গেছে। তাই তো কোনোদিন আত্মীয় বাড়ি যায় না। মন খুশি হয়ে গেছে।
সবাই একটু ধর্মসভা আসেন।
খালি আশীর্বাদ। মন খুশি করে গেছে। যা বলি আর যা রাস্তা ভুলে গেছে। ভুলে রাস্তা রূপলাল ডাকছে। আর আমার স্বামী আর রূপলাল আমার পিসে। রূপলাল ডাকছে। আর ওইখানে তো কোথাকার লোকগুলো নাকি এত খারাপ, এত জঘন্য, এরকম কোনো জায়গায় লোক নাই। আর আমার স্বামী আমার সংসার, পুরো সংসারটা চালায়। এখন আমার দায়িত্বটা কে নেবে? আমার মেয়ের দায়িত্বটা কে নেবে? কোথাকার যে যে লোকগুলো মারামারি করছে, ফাঁসি চাই।
এটা হয়ে গেলে এটা ধর্মসভা হ্যাঁ, এটা হয়ে গেল, এই যে
আর তার ব্যাগে আমি নিজে খালি দিছি। ব্যাগে যে পূর্বে, ওই যে কি ড্রাগন ফল, ওষুধের দোকান নাই, ওষুধ কিনতে নাই, ওষুধ খায়। ওষুধ ছাড়া বাঁচে না। ওষুধ, নতুন টিউব, নতুন চান্দার, একটা সন্ত্রাসী, চোর, ডাকাত, তার ব্যাগে অত কিছু থাকছি, একটা পকেটে আইডি কার্ড থাকছি, কখনো থাকতে হবে, কখনো আইডি কার্ড। আর আমার ছেলে আছে বাড়ি, আমার ছেলে
কাগজ এই যে এইখানে কাগজ,
আমার
বড় কাগজটা, এই যে এখানে আছে। আমার কাছে নেই তো, ব্যানার আছে আমার।
নিরীহ হয়, আমার বাবা তো প্রতিবন্ধী, আমার বাবা তো নিজে চলতে পারে না। আমার বাবার সাথে যে সব সময় ভোটার আইডি কার্ড ছিল, আমার বাবা যে চলাফেরা করতে পারতো না, আমার বাবার একটাই ছিল ভ্যান, ওই ভ্যানটা নিয়ে আমার দাদুর বাসায় গিয়েছিল। সেখানে রাস্তা ভুলের কারণে আমার দাদুকে ফোন করলাম, আমার দাদু সেখানে এলো, আমার দাদুর সাথে যাওয়ার সাথে এই দুর্ঘটনাটা হয়। আমি এটা একটা স্বাস্থ্যের বিষয়ে বিশেষ চাই, এ বলে আমার বক্তব্য শেষ করলাম।
আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানের এই বর্ষপূর্তিতে আমরা এক বছরের মাথায় দেখলাম যে দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘু সম্প্রদায় কিংবা সাধারণ মানুষের উপরে নির্মমভাবে নানা ট্যাগ দিয়ে হামলা, নির্যাতন এবং কি খুনের মতো ঘটনা আমরা দেখেছি। সর্বশেষ আমরা দেখলাম আমাদের তারাগন্জে দুজন মুচি সম্প্রদায়ের মানুষকে চোর সন্দেহে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উপস্থিত থেকেও তারা কিন্তু এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেনি, তারা ঘটনাস্থল থেকে ফিরে এসেছে এবং পরবর্তী সময় কিন্তু তারা সেখান থেকে লাশ উদ্ধার করেছে। আমরা মনে করি যে এই ঘটনা নিয়ন্ত্রণে প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থতার পরিচয় দিয়েছে, যে প্রশাসন ব্যর্থতার পরিচয় দিয়েছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং যারা ঘটনার সাথে জড়িত ছিল তাদেরকে চিহ্নিত করে তাদের বিচার করতে হবে। আমাদের অবাক লাগে যে তরুণরা, যে যুবকরা জুলাই অভ্যুত্থানে বুক পেতে দিয়ে লড়াই করেছে, তাদেরই একটা অংশকে আমরা দেখলাম যে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা ভিডিও করছে, কিন্তু কেউ এই দুইজন মানুষকে বাঁচাতে আসলো না। আজকে এই ঘটনাটি খুবই পরিতাপের। আমরা মনে করি যে আজকে গোটা দেশে যে বিচারহীনতার যে সংস্কৃতি চলছে, এই সংস্কৃতি আসলে মব সন্ত্রাসকে বাড়িয়ে তুলছে। এই মব সন্ত্রাস নিয়ন্ত্রণে সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। আমরা বর্তমান সরকারের যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছে, আমরা তার পদত্যাগ দাবি করছি। সেই সাথে যেটি বলতে চাই যে আজকে সাধারণ মানুষের মনে, সংখ্যালঘুদের মনে যে আতঙ্ক বিরাজ করছে, তাদের আতঙ্ক দূর করতে হবে এবং তাদের